গেট কোনো রকম পূর্বাভাস ছাড়া দিনের বেলাও না, রাতের বেলা ছেড়ে দেয়, যে কারণে আকস্মিক বন্যা দেখা দেয়। আমাদের আপামর জনতা তাদের মালামাল নিয়ে নিরাপদ স্থানে যেতেও পারে না, ফলে তাদের যান এবং মালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তাহলে কি এই সমস্যার কোনোই সমাধান নেই? অবশ্যই আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী, আর এটাকে যদি আপনার ভারতীয় সীমান্ত হিসেবে চিহ্নিত করেন সেক্ষেত্রে এখান থেকে আঠারো কিলোমিটার ভিতরে ফারাক্কা বাঁধ অবস্থিত। আমরা আমাদের সীমান্তে ঠিক অনুরূপ একটা বাঁধ নির্মাণ করব। এরপর শুষ্ক মৌসুমে তোমরা পানি দিবা না, তোমাদের পানির প্রয়োজন নেই, কারণ আমরা পানি ছাড়াই চলতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু মনে রেখো, ভরা মৌসুমে যখন তোমরা পানি ছেড়ে দিবা তখন তোমাদের পানি আমরা নিব না, আমাদের সবগুলো গেট লক করে দিব। মাত্র একটা বছর যদি ভারতের সাথে এমনটা করা যায়, ভারত তাদের সবগুলো বাঁধ তুলে নিতে বাধ্য হবে এবং আমরাও আমাদের বাঁধগুলো তুলে নেব। তখন নদীগুলো আবার তার নিজ নিজ পথে প্রবাহমান হবে, আবারও আমাদের দেশে গড়ে উঠবে পদ্মা, মেঘনা, যমুনা।